সর্বনাশা ওরোলায় কামড় দিল আবদুল্লার পায়ে। আবদুল্লার পায়ে কিন্তু একদম বিষ বেদনার জন্য কোনো কিছু করতে পারতেছে না। আবদুল্লার জন্য আইসক্রিম আনছে আবদুল্লাহ, গিয়ে আইসক্রিম আনছে, আবদুল্লাহ খাইতে পারতেছে না। আবদুল্লাহ ধরো, ধরে খাও আবদুল্লাহ। আবদুল্লাহ ধরতে চাইতেছে না আইসক্রিমে। আবদুল্লাহকে নিয়ে কি করব, কোনো কিছু খাইছে না সারাদিন। এই পায়ের ব্যথায় কিন্তু আবদুল্লাহ একদম অস্থির, দেখতেই পারতেছেন পা ফুলে কিন্তু একদম একদম কিরকম হয়ে গেছে। ওরলার কামড়ে দেখেন আবদুল্লাহর পাও কি অবস্থা হয়ে গেছে। আবদুল্লাহ কিন্তু অনেক কষ্ট সহ্য করতেছে। আবদুল্লাহর জন্য সবাই দোয়া করবেন। আবদুল্লাহর কেন ওরলা আইসা কামড় দিল, বিছানার মধ্যে আইসা ওরলায় কামড় দিয়ে আবদুল্লাহর পাও কিন্তু একদম ফুলিয়ে ফেলছে। আবদুল্লাহ হাঁটতে পারতাছে না, আবদুল্লাহ কোনো কিছু খাইতে পারতাছে না এই বিষের বিষের কারণে। আবদুল্লাহর পাও নাকি অনেক বিষ বেদনা করতেছে। এটা আমি কি দিয়ে সমাধান করব কোনো বুঝতে পারতাছি না। আবদুল্লাহকে বলছি না আপু ওষুধ খাওয়ার জন্য, আবদুল্লাহকে ওষুধও খাওয়ানো যাইতেছে না। আবদুল্লাহ ওষুধ খাইতে চায় না। আবদুল্লাহ কিন্তু একটা আইসক্রিম আনছে, আর দুপুর টাইমে বিরিয়ানি বলছিল বিরিয়ানি খাবে, বিরিয়ানি বাজার থেকে নিয়ে আসছে, কিন্তু বিরিয়ানিটা খায় নাই। পেটে খিদা আছে, কিন্তু যেটা মন চাইতেছে এটা বলতেছে খাবে, কিন্তু আয়না দেওয়ার পরে কিন্তু সে খাইতে চাইতেছে না। এখন আবদুল্লাহকে নিয়ে আমি কি করব? আবদুল্লাহকে নিয়ে কিন্তু আমি অনেক মানে কষ্টের মধ্যে আছে, আবদুল্লাহ কষ্টের মধ্যে আছে। আবদুল্লাহ কিন্তু হাঁটতে পারতেছে না, আবদুল্লাহ হাঁটলে নাকি ব্যথা করতেছে, শুয়ে থাকতেছে। আবদুল্লাহ কিন্তু শুয়ে আছে শুধু সারাটা দিনই। এরকম শুয়ে থাকলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমি মা হিসাবে কিন্তু আমার বাচ্চাদেরকে আমি সুস্থ সফল দেখতে চাই, কিন্তু অসুস্থ হলে কিন্তু আমি সবগুলো আমার বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আমি ফুটফুটা করে রাখি, মানে অসুস্থ হতে চাই না বা কোনো ময়লা টলাও করে রাখতে চাই না। বাচ্চাদেরকে ফুটফুটা থাকলে আমার কাছেও দেখতে ভালো লাগে, বাচ্চাদের কাছেও ভালো।